শুভশ্রী গাঙ্গুলী সম্প্রতি মুম্বাইতে পুরস্কৃত হয়েছেন ইন্দুবালা ভাতের হোটেল সিরিজটির জন্য। সেরা আঞ্চলিক অভিনেত্রীর পুরস্কারে ভূষিত হয়েছেন Tollywood এর এই অভিনেত্রী। সেখানে লাল শাড়ি পরে রীতিমতো রেড কার্পেটে হেঁটে ঝড় তুলেছেন Tollywood এর এই নায়িকা। তাকে দেখলে বোঝা দেয় যে তার দুটি সন্তান আছে। রীতিমতো তিনি তার ফিগারকে দারুণ সৌন্দর্যের সাথে মেনটেন করে চলেছেন। সোশ্যাল মিডিয়ায় লাল শাড়ি পরা ছবি পোস্ট করে রীতিমতো নজর কেড়েছেন শুভশ্রী। লাল শাড়িতে তাকে অপরূপা লাগছে। ছবি পোস্ট করা মাত্রই ঝড়ের গতিতে তা Viral হয় এবং অন্যান্য অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে অনেকেই নানান মন্তব্যে ভরিয়ে দেয়। এমন বোল্ড ছবি দেখে নায়িকার প্রশংসায় পঞ্চমুখ সবাই। লাল এই শাড়িতে তার সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। বিয়ের পর নতুন নতুন চরিত্রে অভিনয় করে নায়িকা দর্শকদের মন জয় করেছেন। সম্প্রতি নায়িকার একটি নতুন ছবি রাজ চক্রবর্তীর পরিচালনায় বাবলি আসতে চলেছে।